আর বাবা, বসেও জুতো পাচ্ছি না। চুলটা না কোথায় বেশ লেগে গেল কে জানে। বন্ধুরা কোথায় সবাই তাড়াতাড়ি চলে আসো, তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি তো চলে এসেছি। তো কালকে আমার নেটে সমস্যা করছিল, তো ওই কারণের জন্য আমি বেশিক্ষণ থাকিনি, চলে গিয়েছিলাম। তো দেখি আজকে কি হয়। আর প্রচণ্ড গরম করছে, মেঘলা মেঘলাও রয়েছে, রোদ্দুরও রয়েছে, বৃষ্টিটা খুব জোরে হবে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্রচণ্ড গরম করছে। কি বলছো বুঝতেই পারছি না। তুমি হয়তো আমার লাইফে ফার্স্ট টাইম, তো ইংরাজিতে কমেন্ট করো না, ঠিক আছে? আমি না পড়তে পারবো, মানে কি বলবো, মানেগুলো সব জানি কিন্তু বলতে পারবো না আমি এখন। আরে ভালো দেখা যাচ্ছে না, মানে ঝাপসা দেখা যাচ্ছে, কিসের জন্য হচ্ছে জানি না, মানে রোদ রয়েছে তো ওই কারণের জন্যই হচ্ছে হয়তো। বাংলায় কমেন্ট করো, আমি সব উত্তর দেবো, বাংলায় করো। আমার খুব প্রবলেম হয়। I like you, আমাকে ভালো ভালো, thank you thank you. আমি কিছু কিছু পড়তে পারছি, পড়তে একদম পারি না তা নয়, আমি ইংলিশ পড়তে পারি কিন্তু একটু একটু, মানে মানে যে সাবজেক্টটা যেটা আর কি পছন্দ অনেকেরই হয় না, সেরকম ব্যাপার আর কি। যাই হোক, তো বন্ধুরা কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায় প্লিজ। মেঘের অবস্থা খুব খারাপ আর প্রচণ্ড গরম করছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যা প্লিজ প্লিজ।
বাংলায় কমেন্ট করো না ভাই বা দাদা, যে হোক একজন বাংলায় কমেন্ট করো, আমি তাড়াতাড়ি ঝপাঝপ উত্তর দিয়েও চলে যাব। প্রচণ্ড মেঘ করেছে, মেঘটা পুরো কালো করে এসছে। দেখো, যেটা আমি পারি না সেটা লুকিয়ে রেখে তো লাভ নেই, ফালতু ফালতু আলফাল কোনো মানে বলে তো লাভ নেই। যেটুকুন পারবো সেটুকুন তোমার সঙ্গে শেয়ার করবো, আর যেটুকুন কমেন্ট তোমরা লিখবে সেটুকুন আমি তোমাদেরকে বলবো। তো আমার এমনিতেই ফোনে প্রচণ্ড সমস্যা দেখা দেয়, তাড়াতাড়ি হয়ে যায়। ঘুমিয়ে গেলে নাকি সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছ। তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আসছি আমি একবার। কি হয়েছে? কি বলছে? আমি একটা কাজ করছি, আমাকে ডাকি না সবসময়। বৌদি কি বলো? কালকে তো ভালো করে কথাই বলতে পারলাম না। আর স্পষ্ট দেখতে পাচ্ছ আমাকে? ভালো নেই, একদম ভালো নেই, গরমে অবস্থা দেখতেই পাচ্ছ আমার কি করেছে। তোমরা হয়তো কিছু মেশিনের শব্দ শুনতে পাবে, কারণ আমাদের বাড়ির পাশে একটা মানে কাঠের মেশিন, যেগুলো আর কি খাট করা তৈরি করা হয়, যেটাতে টেবিল আলমারি আলমারিতে বলে, হ্যাঁ যাই হোক, কাপড় জামা তুলে রাখার জন্য। তো তার জন্য মেশিনটা চলছে, অবশ্যই তোমরা শুনতে পাচ্ছ। যাই হোক, ওটা নিয়ে কিছু মনে করো না তোমরা, তাড়াতাড়ি আমাকে কমেন্ট করো। প্রচণ্ড মেঘ এসছে, আমি কী করবো বুঝতেই পারছি না। কালকে আমার নেটের সমস্যা করছিলো, তাই তোমাদেরকে আমি সময়টা দিতে পারলাম না। আর রাতে যে আসবো, অনেকেই বলছে রাতে আমার নাকি স্পষ্ট দেখা যায় না। আমি সন্ধ্যার দিকে আসবো, তোমরা সেরকম কিছু একটা বলো তো, স্পষ্ট যদি দেখতে পাও সেরকম কিছু একটা বলবে, আমি রাতের দিকে আসবো। আচ্ছা, রাতের দিকে অনেকে আমায় না দেখতে পেয়ে কি কমেন্ট করবে বা আমার প্রশ্নের উত্তর দেবে? আমার নেটে খুব সমস্যা দেখা দেয়, বাপরে, পুরো কান্না করে দিতে মন বলছে এখন।
আমি মেঘের দিকে একবার তাকাচ্ছি আর তোমাদের কমেন্টগুলো গায়ে দিয়ে তাকাচ্ছি একবার করে, কি হলো? আমি তো কারো কমেন্ট আবার দেখতেও পাচ্ছি না যে। ঘরেই মনে হচ্ছে আমার ভালো, বাইরে আসলাম তাও ভালো করে দেখা যাচ্ছে না। কোথায় যাবো বলো দিনি? ঘরে গেলে দেখতে পাবে আমাকে? চলো একবার গিয়েই দেখি। ঘরে অনেক ফ্যানের শব্দ, টিভির শব্দ, ওই জন্য আমি আবার বাইরে গিয়েছিলাম যাতে ভালোভাবে হয়। কই?